আসসালামু আলাইকুম। আজকে কথা বলবো VFS গ্লোবালের একটা আপডেট আসছে এবং এটা খুব গুরুত্বপূর্ণ আপডেট এবং এটা চিটিং যে হয়েছে ফ্যামিলি ভিসা নিয়ে, এটা নিয়ে একটা আপডেট দিছে এবং এটা সতর্কবার্তা, এটা নিয়ে কথা বলবো। এটা 20 তারিখে তারা আপডেট দিছে। তার আগে কিছু কথা বলি, যেটা হচ্ছে আপনারা ভিডিওতে এসে শুধু শুধু বকেন, কেন বকেন জানি না, এটা হয়তো অনেকের ফ্রাস্ট্রেশন, অনেকের হয়তো বা মানে অনেক কারণে বকতে পারেন, তো এটা আপনার ব্যাপার, কিন্তু যেটা সত্য এটা কিন্তু আপনি মুছে ফেলতে পারবেন না। আর ব্যাপারটা হচ্ছে ইউরোপে অথবা আপনার ইউএসএ বা যে কোনো দেশে আসবেন ভাই, প্রপার কাগজপত্র, প্রপার ডকুমেন্ট ছাড়া আপনি আসতে পারবেন না। এখন যদি আবেগ দিয়ে মনে করেন যে আপনি টাকা দিয়ে দিবেন, একজন আইসা বললো আর মানে তার কথায় মানে এত মশলা মেশায়া মধু মাখায়া কথা বললো, আপনি তাকে বিশ্বাস করে টাকা দিয়ে দিলেন, তো সেই ক্ষেত্রে কিন্তু বোকামিটা হচ্ছে আপনার, এটা আপনার দোষ। টাকা যখন দিবেন সেই টাকাটা কেন দিতেছেন, আপনার কাজটা হবে কিনা এটা কনফার্ম হয়ে দেওয়া উচিত। আমরা বাংলাদেশিরা সেটা করি না। আমরা বাংলাদেশিরা মনে করি যে এখন বাংলাদেশে যা চলতেছে, যেখানে সেখানে আন্দোলন, যা খুশি যেভাবে খুশি, মনে করে একজন তৃতীয় শ্রেণীর কর্মকর্তা তার সম্মান লাগবে হচ্ছে প্রথম শ্রেণীর কর্মকর্তার মতো তাকে দিতে হবে। সে তো বেটা তুই ঢুকছস এই কোয়ালিটি দিয়া, এই যোগ্যতা দিয়ে তোর এটাই ক্যাপাবল ছিল। এখন আমার বকতে পারেন, আমার কোনো ডাজন্ট ম্যাটার। এটা হচ্ছে মেইন কথাটা আসি হচ্ছে তারা একটা খুব ইম্পর্টেন্ট নোটিশ দিছে, high incident of fraudulent document in family reunion visa application, advice for applicant in processing family reunion visa application, the embassy is detecting increasing number of fake Bangladeshi <clears throat> and Italian civil status document. The public is advised that embassy disposes of advanced verification system, making it impossible to bypass or deceive the necessary controls. ভাই কি বলবো, মানে আপনার ফ্যামিলি ভিসা, আপনি ফ্যামিলি ভিসা কারা যোগ্য এ নিয়ে আমি প্রচুর ভিডিও দিছি। যারা কিনা ইটালিতে আছে, যাদের জব আছে, যারা কিনা তাদের ফ্যামিলি মেম্বার বলতে তার ছেলে মেয়ে, তার ওয়াইফ অথবা হাজবেন্ড, যে যেটা মানে ভাইস ভার্সা হতে পারে, তারা আনবে। তো তা এইখানের মধ্যেও যদি দুই নাম্বারই হয় তাহলে কই যাবেন? তো তারা হচ্ছে মানে রিসেন্টলি যেটা পাইছে বাংলাদেশি ফেক, মানে যে কাগজপত্রগুলো জমা দিচ্ছে সেগুলো সব হচ্ছে ফেক। এটা এম্বাসিতেও পাইছে এবং ইটালিতে যে সিভিল স্ট্যাটাস আছে সেখানেও পাইছে তারা। তো এর জন্য, এবং এটা কিন্তু অল্প পরিমাণ পায় না, এটা নাম্বার অফ মানে অনেক পাইছে, সেই কারণে তারা এখন কঠোরভাবে বলতেছে এটা যেন প্রপারলি ইনভেস্টিগেট করে এবং এটা যেন প্রকাশ করে। তো এই প্রকাশটা বলতেছে the embassy urgent all applicants to circumspectly verify the authenticity of each and every document within the reminded that they are responsible. আচ্ছা, <clears throat> তারা এখন ইচ অ্যান্ড এভরি পেপারস মানে আপনার চেক হবে। আপনার যদি ধরেন যে আপনি যে কাবিন নামা থেকে দৌড়ে আপনার মানে ওয়াইফ আনতে চান অথবা বাচ্চাদের যে birth certificate, each and every document তারা চেক করতে বলছে এবং অথেন্টিসিটি আছে কিনা এটার জন্য যে আবেদনটা করছে সে হচ্ছে লায়াবল, সে হচ্ছে রেসপন্সিবল। সো <clears throat> তারপরে বলতেছে they are also reminded this that submitting for document content false information will not only lead the rejection of the visa. এটা ভয়ঙ্কর হবে এবং ভয়ঙ্কর হতে যাচ্ছে। যারা যে আপনার সাপোজ এক্স একজন পার্সন তার ওয়াইফ আনবে, তার হয়তোবা ওই ইয়াটা নাই, জব নাই, সে কি করে আরেকজনের জব আছে তার মাধ্যমে ওয়াইফের সামহাও মানে একটা ডকুমেন্ট তৈরি করে আনার চেষ্টা করে। এরকম অনেক কেস হয়েছে এবং অনেক সময় দেখছি যে ইন্ডিয়ার একটা কেস আমি শুনছিলাম, মানে একটা নিউজ হয়েছিল, সেটা হচ্ছে অস্ট্রেলিয়াতে তারা ভাই বোন হাজবেন্ড ওয়াইফ হিসাবে তারা ঢুকছে, পরে এটা ইনভেস্টিগেশন হয়েছে, পরে পাঠাই দিছে। তো এই ধরনের কাজগুলো তারা করছে, যারা করছে। তো তারা বলতেছে এই ডকুমেন্ট শুধু আপনি জমা দিলে মনে করবেন যে আপনার ভিসা রিজেক্ট হবে তা না, but will also cause the applicant to be flagged within the common system shared by the Schengen countries with permanent impact on the possibility of the future legal travel to the European Union. এটা আপনার বলবো কি ভবিষ্যতে আপনার ওয়াইফ বা বাচ্চা কাচ্চাদের জীবনও আনতে পারবেন না, এটার মানেটা এরকম। <clears throat> কারণ হচ্ছে ইউরোপিয়ান ইউনিয়ন তাদের যে ডেটাবেসটা এটা শেয়ার করে। ডেটাবেস মানে হচ্ছে আপনার যে পাসপোর্ট, ভিসা যত যা আছে তারা ইচ অ্যান্ড এভরি কান্ট্রি তারা শেয়ার করে, আদান প্রদান করে। যদি দরকার ইটালির <clears throat> কোনো ইনফরমেশন ফ্রান্সের দরকার অথবা নেদারল্যান্ডের দরকার, তারা তাদের কাছ থেকে এই ইনফরমেশনটা তারা নিতে পারে, এটার জন্য তারা ল আছে। তো সেই ক্ষেত্রে তারা কি করবে, এম্বাসিতে আপনার যে ফলস ডকুমেন্ট এগুলোর কারণে আপনার ভিসা তো রিজেক্ট হবেই, প্লাস হচ্ছে পানিশমেন্ট তো আছে, সাথে হচ্ছে আপনি যে একটা ফ্রড, প্রতারক, এটা তাদের ইউরোপিয়ান ইউনিয়ন সেনজেন যতগুলা কান্ট্রি আছে সবাইকে ইনফর্ম করে দিবে। আপনার নামে রেড অ্যালার্ট জারি হয়ে যাবে। এতদিন বলছেন না রেড সিগন্যাল মানে এই সিগন্যাল সেই সিগন্যাল বাংলাদেশ পড়বে না, আপনি পড়বেন। আপনার নামে যখন রেড অ্যালার্ট যখন থাকবে, আপনি ধরেন ইটালিতে না, আপনি ধরেন নেদারল্যান্ড অথবা ফ্রান্স ভিজিট করতে আসবেন, ট্যুরিস্ট বিষয়ে আসবেন, what ever, সেই ক্ষেত্রে তারা আপনার ইনফরমেশনটা যখন দেখবে, সিস্টেমে দেখবে আপনি already fraud, as a fraud হিসেবে তারা আপনার ভিসা অন্য কান্ট্রিগুলোও রিজেক্ট করবে। সো এটা হচ্ছে ভয়ঙ্কর একটা খারাপ দিক হবে। যারা করছেন তাদের তো মানে অলরেডি ইনভেস্টিগেশনে আছে, তো আপনাদের জন্য খারাপ একটা নিউজ। আর যারা ভবিষ্যতে চিন্তা করতেছেন মাথা থেকে সরায় ফেলেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন আরেকটি ব্লগে। আল্লাহ হাফেজ।